আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ করে দেখাবো। এই বারবিকিউটা তৈরি করার জন্য আমি কোনো প্রকার বাহিরের মশলা ব্যবহার করিনি এবং আমি এই বারবিকিউটা চুলায় তৈরি করেছি। চলুন তাহলে দেরি না করে বারবিকিউটা তৈরি করে নিই। বারবিকিউটা করার জন্য আমি বড় বড় সাইজের দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবগুলাই আমি এক চা চামচ করে দিয়ে দিয়েছি। এখন আমি গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে বারবিকিউ সসটা দিয়ে দেব। এরপরে 2 চা চামচ সয়া সস দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এগুলো মাখিয়ে চেষ্টা করবেন এর মধ্যে সরিষার তেলটাই ব্যবহার করার। এখন আমি এর মধ্যে এক ফালি লেবু চিপে দিব। এখন আমি খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিব। এখন আমি মাখানোর পরে এগুলো 1 ঘন্টা রেস্টে রেখে দিব। এই তো 1 ঘন্টা পরে আমি চলে এসেছি। এখন মাছগুলো ফ্রাই করে নিব। মাছগুলো ফ্রাই করার জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। এখন আমি উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে মাছটা ভেজে নিব। মাছটা ভালোভাবে উল্টিয়ে যে মশলাগুলো বেঁচেছিল সেগুলো ব্রাশ দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দিব। এই তো এভাবে আমি মাছটাকে ভেজে নিয়েছি। তো দেখতেই পারছেন আমার মাছটার বারবিকিউ তৈরি হয়ে গিয়েছে। কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।